আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। এনসিপিকে 10টি আসন দেওয়ার খবর নিয়ে যা বলল জামাত। জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে 10টি আসন ছাড় দিতে রাজি হওয়ার খবর সত্য নয় বলে জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির বলেছেন, 11 দলের নির্বাচনী আসন নিয়ে সমঝোতা শীঘ্রই। এনসিপিকে 10 আসন দেওয়ার দাবি কাল্পনিক। এরপর জানাবো এবারের নির্বাচনটা হবে লাইনচ্যুত ট্রেনকে ফের লাইনে তোলা বললেন ইসি। নির্বাচন কমিশনার ইসি সানাউল্লাহ বলেছেন, এবারের নির্বাচনটা হবে লাইনচ্যুত ট্রেনকে ফের লাইনে টেনে তোলা। আজ রাজধানীর আগারগাঁওয়ে এনজিও ব্যুরো কার্যালয়ে 81টি সংস্থার মোর্চা Alliance for Fair Election and Democracy বা এফআইডির একটি প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন কথা বলেছেন। এদিকে বিএনপি থেকে বহিষ্কার হয়ে রুমিন ফারহানা যা বললেন। ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, আজকে বাংলাদেশে যে আরেকটা গণতান্ত্রিক পরিবর্তন হতে হচ্ছে তার পেছনে জীবন দিয়ে ভূমিকা রেখেছেন খালেদা জিয়া। তিনি আমাকে রাজনীতিতে এনেছেন। তিনি জীবিত থাকাকালে আমাদের বিরুদ্ধে কোনো বহিষ্কারের আদেশ আসেনি, আদেশ এসেছে তার মৃত্যুর পর। তিনি বেঁচে থাকলে বিএনপির দশা আজ এমনটা হতো না। এ সময় তিনি হাঁসমার্কায় তার জন্য ভোট চেয়েছেন। জানাবো তারেক রহমানের সঙ্গে গুলশান থানা বিএনপির মতবিনিময়। ঢাকা 17 আসনের অন্তর্ভুক্ত গুলশান থানা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাদের সঙ্গে মতবিনিময় করেছে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবং সর্বশেষ জানাবো তাইওয়ানে মার্কিন F-16 যুদ্ধবিমান বিধ্বস্ত। তাইওয়ানে মার্কিন নির্মিত একটি চতুর্থ প্রজন্ম বা F-16 যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। বার্তা সংস্থা আনাদুলোর প্রতিবেদনে বলা হয়েছে, আজ উপকূলের নিয়মিত প্রশিক্ষণ মিশনের সময় এই দুর্ঘটনা ঘটে। এ সময় প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল এবং সেখানে থাকা যেসব পাইলট এবং নিরাপত্তারক্ষীরা ছিলেন তাদের মধ্যে বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছে। বিশেষ করে চীনকে তারা মোকাবেলা করার জন্য যুক্তরাষ্ট্র আগে থেকেই এখানে F-16 যুদ্ধ বিমান মোতায়েন করে রেখেছে। আর সেখান থেকে একটি বিমানের আর এই বিধ্বস্তের সংবাদ শোনা গেল। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। এনসিপি থেকে ১০টি আসন দেওয়ার খবর নিয়ে যা বলল জামাত ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপি ১০টি আসন ছাড় দিতে রাজি হওয়ার খবর সত্য নয় বলে জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। জামাতের নায়েব আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির বলেছেন, ১১ দলের নির্বাচনী আসন নিয়ে সমঝোতা শীঘ্রই এনসিপিকে ১০ আসন দেওয়ার দাবি কাল্পনিক। জামাতের এই নেতা জানান, তার দল ক্ষমতায় গেলে সব রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়ে সমন্বয় করে সরকার গঠন করা হবে। আজ রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় জামাতের আমিরের কার্যালয়ে সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এসব কথা বলেন। এর আগে সকালে জামাত আমিরের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ইউরোপীয় এক্সটার্নাল অ্যাকশন সার্ভিসেস এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় বিভাগের উপপরিচালক পাওলা পাম্পোলোনি। ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে বৈঠকের বিষয়ে তাহের বলেছেন, ইউরোপীয় ইউনিয়ন বলেছে তারাই নির্বাচনে সর্বোচ্চ সংখ্যক তারা প্রতিনিধি পাঠাবে এবং এই নির্বাচনটা যেন ইতিহাসের সবথেকে ভালো একটি নির্বাচন হয় সেই ব্যাপারটি নিয়ে তারা কাজ করবে বলে জানানো হয়েছে এবং এই নির্বাচনের মাধ্যমে পুরো বাংলাদেশটাকে নতুন করে আবার সাজাতে চায় বলে জানিয়েছেন তারা। নতুন করে সবকিছু ঠিকঠাক করতে চায় এবং সবাইকে নিয়ে একটি নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায়। এজন্য আমরা চাই এবারের নির্বাচনটা অত্যন্ত ভালো সুষ্ঠু মানের একটি নির্বাচন হোক, সেই প্রত্যাশা আমাদের বলে জানানো হয়েছে। এবারে নির্বাচনটা হবে লাইনচ্যুত ট্রেনকে ফের লাইনে তোলা, বললেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। বিগত বেশ ১৭ বছরে যে কয়টি নির্বাচন হয়েছে একটা নির্বাচনও সুষ্ঠুভাবে হয়নি উল্লেখ করে আবুল ফজল সানাউল্লাহ আরও জানিয়েছেন, এবারের নির্বাচনটা হবে অতীতের যে কোনো নির্বাচন থেকে সবথেকে ভালো মানের ও সুষ্ঠু মানের একটি নির্বাচন। এই নির্বাচন করতে গিয়ে আমরা নানাভাবে সমস্যার সম্মুখীন হতে পারি, তবে নির্বাচন করব ইতিহাসের সবথেকে ভালো মানের একটি সুষ্ঠু নির্বাচন বলে জানিয়েছেন তিনি। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক আলোচনা সভার পর তিনি এমন কথা জানানোর সময় তিনি আরও জানান, এবারের নির্বাচনটা হবে ইতিহাসের সবথেকে ভালো সুষ্ঠু মানের একটি নির্বাচন। এই নির্বাচনটা করার জন্য আমরা নানাভাবে সমস্যার সম্মুখীন হচ্ছি, তবে নির্বাচনটা আমরা সবথেকে সুষ্ঠু সুন্দরভাবে করার জন্য সব রকমের প্রচেষ্টা চালিয়ে যাব। নির্বাচনের মাধ্যমে আমরা সবাইকে জানিয়ে দিতে চাই, এবার নির্বাচনে সবাই সুষ্ঠু শান্তিপূর্ণ পরিবেশে ভোট দিয়ে আপনার পছন্দের প্রার্থীকে নির্বাচিত করতে পারবেন এবং এই নির্বাচন হবে ইতিহাসের সবথেকে ভালো মানের একটি জাতীয় সংসদ নির্বাচন। এছাড়াও তিনি আরও বলেছেন, এবারের নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা হবে সে লক্ষ্যে আমরা ইতিমধ্যেই কাজ শুরু করেছি এবং সে অনুযায়ী আমরা সবাইকে নিয়ে এবার নির্বাচনটা সুষ্ঠু ভালো করার জন্য উদ্যোগ গ্রহণ করেছি। বিএনপি থেকে বহিষ্কার হয়ে যা বললেন রুমিন ফারহানা। ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, আজকে বাংলাদেশে যে আরেকটা গণতান্ত্রিক পরিবর্তন হতে যাচ্ছে তার পেছনে জীবন দিয়ে ভূমিকা রেখেছেন খালেদা জিয়া। তিনি আমাকে রাজনীতিতে এনেছিলেন। তিনি জীবিত থাকাকালে আমার বিরুদ্ধে কোনো বহিষ্কার আদেশ আসেনি। আদেশ এসেছে তার মৃত্যুর পর। আজকে যদি উনি জীবিত থাকতেন তাহলে কিছুই হতো না। সম্প্রতি ইউটিউব চ্যানেল টক শোতে তিনি এসব কথা বলেছেন। তিনি বলেন, গত ১৭ বছর ধরে, বিশেষ করে গত ১৫ বছরে টেলিভিশন টকশো, সংসদ এবং নির্বাচনী এলাকার ধারাবাহিকভাবে দল ও দেশের মানুষের পক্ষে আমি কথা বলে এসেছি, কিন্তু একটি দুষ্ট চক্র আমার এই জাতীয় সংসদ নির্বাচনের আগে আমাকে দল থেকে বহিষ্কার করার ব্যাপারটি নিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে হয়তো কেউ নানা রকম কুপরামর্শ দিয়েছে, কিন্তু আমি মনে করি যদি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি এখন জীবিত থাকতেন আজকের এই দিনটি হয়তো আমাকে দেখতে হতো না। আমি হয়তো বিএনপি থেকে নির্বাচন করতে পারতাম, কিন্তু এদের কারণে মূলত আমি এখন কোনো কিছুই করতে পারছি না। এ সময় তিনি আরও বলেছেন, ধানের শীষের পরিবর্তে আমাকে হাঁসমার্কা প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করুন। এবারের জাতীয় সংসদ নির্বাচনে আমার সংসদে যাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়েছে বলে জানিয়েছেন রুমিন ফারহানা। সেজন্য তিনি সবাইকে জানিয়েছেন, যারা আমাকে ভালোবাসেন, পছন্দ করেন, সেসব নেতাকর্মীরা আমাকে এবার হাঁসমার্কায় ভোট দিয়ে তারপর জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের মাধ্যমে ভোটদান করে জয়যুক্ত করুন এবং আগামী জাতীয় সংসদে গিয়ে আমি যেন আপনাদের অধিকারের বিষয়ে কাজ করতে পারি সেই সুযোগ আমাকে তৈরি করে দিন বলে মনে করেন রুমিন ফারহানা। তারেক রহমানের সঙ্গে গুলশান থানা বিএনপির মতবিনিময় সভা। ঢাকা ১৭ আসনের অন্তর্ভুক্ত গুলশান থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করেছে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই মতবিনিময় সভা শুরু হয়। এ আসনে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন তারেক রহমান। মতবিনিময় সভায় ঢাকা ১৭ আসনে নির্বাচনের প্রধান সমন্বয়কারী আব্দুস সালাম, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর ফরহাদ হালিম ডোনার, যুবদল সভাপতি আব্দুল মোনায়েম মুন্না, ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন, মহানগর উত্তর যুবদলের সভাপতি শরীফুদ্দিন জুয়েল, সদস্য সচিব সহ আরও বিভিন্ন নেতৃত্ববৃন্দ উপস্থিত ছিলেন। তারা জানিয়েছে, এবারের জাতীয় সংসদ নির্বাচনটা সুষ্ঠু সুন্দরভাবে এবং আমরা তারেক রহমানকে জেতানোর লক্ষ্যে যে কোনো ধরনের চ্যালেঞ্জ গ্রহণ করতে প্রস্তুত। এর আগে শুধুমাত্র বগুড়ার একটি আসন থেকে তারেক রহমান তার মনোনয়নপত্র কিনেছিলেন। এবার ঢাকা ১৭ আসন থেকে তারেক রহমান তিনি মনোনয়নপত্র কেনার ব্যাপারটি নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এর আগে এই একই আসন থেকে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনের নেতা আন্দালিব রহমান পার্থ এই ঢাকা ১৭ আসন থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করত, কিন্তু এবার তাকে সরিয়ে সেখান থেকে তারেক রহমান এবার নির্বাচনের মনোনয়ন ঢাকা ১৭ আসন থেকে সংগ্রহ করেছেন। এবং তারেক রহমানের এই মনোনয়ন সংগ্রহ করার কারণ হিসেবে বলা হচ্ছে যে, যাতে করে পুরো বিষয়টি সুষ্ঠু সুন্দরভাবে পরিচালিত হয় সেজন্য তারা কাজ করছে।